গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হতে চলেছে দ্বিতীয় বৃহত্তম নাগ মেলা। গঙ্গাসাগর মেলার ঢের আগে সাগরদ্বীপে সেজে উঠেছে তার দ্বিতীয় বৃহত্তম উৎসব নাগ মেলার জন্য। আগামী 9 ডিসেম্বর থেকে গঙ্গাসাগরের পুরুষোত্তমপুরের নাগ সরোবর ময়দানে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী মেলা। শ্রী শ্রী নাগরাজ, মনসা মাতা ও অন্যান্য দেবদেবীর পূজা অর্চনাকে কেন্দ্র করে এই উৎসবের প্রস্তুতি এখন তুঙ্গে। প্রতি বছরই গঙ্গাসাগর মেলার প্রায় এক মাস আগেই মেলা অনুষ্ঠিত হয়, যা সাগরদ্বীপের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দ্বীপের বাইরের বহু দর্শনার্থীকেও আকর্ষণ করে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের উদ্যোগে নাগসরোবর এলাকাটিকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। নাগমেলা দেখতে আসা দর্শনার্থীরা ছাড়াও গঙ্গাসাগরে পুণ্য স্নানের উদ্দেশ্যে আসা বহু পুণ্যার্থীও এই সময় নাগসরোবর দর্শন করেন। এই মেলা এখন অনেকের কাছে মিনি গঙ্গাসাগর মেলা নামে পরিচিতি লাভ করেছে। মূল মেলার ঠিক আগে অনুষ্ঠিত হওয়ার এটি এক প্রকার প্রস্তুতি পর্ব হিসেবেও কাজ করে, যা উৎসবের আবহকে আরও জমিয়ে তোলে। মেলার সুষ্ঠু পরিচালনার জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে।
আমাদের মেলা শুরু হচ্ছে 22শে অগ্রহায়ণ, ইংরেজি 9 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর, আর 22শে অগ্রহায়ণ থেকে 27শে অগ্রহায়ণ পর্যন্ত আমাদের টোটাল মেলা শুরু হচ্ছে। আপনারা দেখছেন আমাদের প্রস্তুতি পর্ব চলছে, প্রতিমার নতুনভাবে তৈরি হচ্ছে, এলাম মেলা পার্বণ সুন্দরভাবে সেজে উঠছে। বিগত বছরগুলির মধ্যে ঠিক এবছরও আমাদের যথেষ্ট মেলাকে পরিশ্রম করে আমরা সাজিয়ে তোলার চেষ্টা করছি দর্শনার্থীদের আগমনের জন্য। তাছাড়া আমাদের আপনারা অনেকেই অবগত আছেন যে মাননীয় মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তারই ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই সুন্দর আয়োজন বৃদ্ধি হয়েছে তারই হাত ধরে। এবং আরও এবছর মন্দিরে আমরা ছাদ দিয়েছি যাতে পূর্ণাঙ্গ হয়, উনি আরও বলেছেন সহযোগিতা করবেন। সেই জন্য সাগরদ্বীপবাসীর কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আসুন মেলাতে, পরিক্রমা করুন, দেখুন, আনন্দ ভোগ করুন এবং এই নতুন মন্দিরের ক্ষেত্রে আপনারা একটু সাহায্য করবেন, তাই আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন। আপনারা সবাই আসবেন এই মেলায়, তাই সবাইকে আগাম আমন্ত্রণ আহ্বান জানিয়ে রাখলাম পুজো এবং মেলা কমিটির পক্ষ থেকে। যথেষ্ট পরিমাণে লাইট দেওয়া হবে এবং যথেষ্ট পরিমাণে চতুর্দিকে লাইটের পর্যাপ্ত থাকবে, চতুর্দিকে রাস্তাতে লাইটগুলো থাকবে এবং চন্দনকে সমস্ত আসছে। আমাদের 6খানা ইলেকট্রিকের গেট থাকছে, পুকুরে আমাদের সরোবরেও সাজানো হচ্ছে। তাই সবাইকে আমরা আহ্বান আমন্ত্রণ জানিয়ে রাখছি সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আপনাদের।